এখন ঘড়িতে সকাল সাতটা দশ। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম, তারপর ফোনটা নিয়ে একটু ক্যালি মেরে মোনাইকে একটু আদর করে দিলাম। তারপর দেখে নিলাম আমার রঙ্গনা গাছটাকে। আজকে আমাদের এখানে গাজন, তাই রাস্তাটা ঝাড় দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে চড়ক থান, এখানে আমরা বিকেলবেলা এলাম এখানে পুজো দিতে। তারপর আমার দিদির মেয়েকে নিয়ে একটু স্টেশনে ঢং করে নিলাম। ও এখানে এসে কেমন ছোটবেলাতে আমরাও এরকম চলতাম, সেরকম ও একটু দেখিয়ে দিল। তারপর আমরা স্টেশনে একটু ছবি টবি তুলে চলে এলাম বাড়ি। এখানে আমার দিদির ছেলে ঢাকের তালে তালে নাচ করছে শ্রেয়ান। তারপর আমরা যাব মন্দিরে। মন্দিরে এসে আমরা প্রথমে পাটটার ছবি তুলে নিলাম। এটা হচ্ছে পাট বাবা ক্ষুদিরায়। আমাদের গাজনের নাম হচ্ছে বাবা ক্ষুদিরায়ের গাজন। এই গাজন অনেক দিনেরই পুরনো এবং এই গাজনের সঙ্গে অনেক ইতিহাসও জড়িয়ে রয়েছে যে এই গাজন কি করে শুরু হলো বা ইত্যাদি ইত্যাদি। মন্দিরটাকে রাত্রেবেলা খুব সুন্দর লাগছে। আর সেই পাটটাকে এখন আড়াই পাক সমস্ত ভক্তরা মিলে ঘোরাচ্ছে। হেঁটে হেঁটে ঘোরায় না, এটা দৌড়ে দৌড়ে ঘোরাতে হয় যখন পাটটা ঘোরায়। আর এই পাটটাকে নিয়ে যাওয়া হবে একটা পুকুরে। তারপর সেই পুকুর থেকে পাটটা সমস্ত পুজো আচার নিয়ম যা আছে সমস্ত কিছু করে সেই পাটটাকে কাঁধে করে নিয়ে আসা হবে এবং সেটাকে বিশেষভাবে নিয়ে আসা হবে, এরকম দৌড়ে দৌড়ে নিয়ে আসা হবে না। আর এই গাজনের যে ইতিহাস সেটা হলো, বলে নাকি এই ঠাকুর প্রথম চালের হাঁড়িতে, মানে খুদ চালের হাঁড়িতে নাকি প্রথম দেখা দিয়েছিলেন, ওই জন্য এই গাজনের নাম ক্ষুদিরায়ের গাজন। বাবা ক্ষুদিরায় এখানে খুবই জাগ্রত। আমরা এই ঠাকুরকে সবাই খুবই মানে, আমরাও খুব মানি। অনেকে মানত করে, অনেকে মানত পূর্ণ হলে সেই মানত ঠাকুরের পূরণ করে। এইসব অনেক কিছু আচার নিয়ম আছে। এবার পুকুরে নিয়ে যাওয়া হচ্ছে পাট। পুকুরে এসে এবার পুজো হচ্ছে পাটটা। পুজো অনেক কিছুই আছে, আমি পুরোটা ভিডিও করতে পারিনি। তা এখন পাটটাকে এখানে পুজো করা হচ্ছে। তারপর পাটের এখানে পাটটা এবার এখানে বাঁধা হবে। এই যে কাঠ রেডি হচ্ছে এখানে, এখানে বেঁধে তারপর নিয়ে আসা হবে। আর এখানে হচ্ছে সমস্ত ভক্তরা দণ্ডি কাটছে, যেটাকে বলে দণ্ডি কাটা, দণ্ড কাটা যেটাকে আর কি। তো এই আমাদের পুকুর থেকে মন্দিরের দূরত্ব অনেক, অনেকটাই প্রায়। তো এতটা পর্যন্তই ভক্তরা উপোস দিয়ে পুরো রাস্তা দণ্ডি কেটে কেটে যাবে। তারপর এখানে আবার বাঁধা হচ্ছে পাটটাকে, বেঁধে নিয়ে যাওয়া হবে মন্দিরে। তো চলো দেখা যাক। এই যে এইটা হচ্ছে কামলে হাঁড়ি, জেঠিমারা কামলে হাঁড়ি নিয়েছে মাথায়, এরাও সেই মন্দিরে যাবে এই পুকুর থেকে। আর এটা হচ্ছে রাজার ভক্ত, এ যাবে নেচে নেচে ঢাকের তালে তালে এরকম ভাবে নেচে নেচে এই পুকুর থেকে যাবে মন্দিরে।
তারপর এসে গেছে পাট। এই যে পাট, যে পাটটা আমি দেখালাম সেই পাটে দুজন থাকে, তাদেরকে বলে ধামাত কন্যা। তারাও ভক্ত, ভক্ত মানে তারা ভক্ত হয়েছে গাজনের আগের দিনে। আর এখানে ওই পাট যে পেরেকগুলো দেখা যাচ্ছিল সেই পেরেকের উপরেই যে একজন শুয়ে আছে আর তার উপরে একজন দাঁড়িয়ে আছে। এরকম ভাবেই সে পুকুর থেকে এত স্লো স্লো ধীরে ধীরে পাটটাকে নিয়ে যাওয়া হবে মন্দিরে। প্রায় রাত আড়াইটে তিনটে বেজে যায় পাট মন্দিরে নিয়ে যেতে। ব্যাস এইটুকুই, এইটুকু সময়েরই গাজন। তবুও মানে প্রত্যেক বছর এত ভিড় হয় এই গাজন দেখার জন্যই। আর এখানে সব পিকে একটু ডান্স হচ্ছে গাজনের, যেটা না হলে একদমই হয় না, এটা মাস্ট একদম। গাজনের একটা আচার হয়তো বাদ চলে যাবে, কিন্তু এটা তো হবেই। ব্যাস ক্যা ঠুমকা হ্যাঁ ও কাকু, দারুণ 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 হচ্ছে। কিন্তু এই এটা খেলেই হয়তো মানুষ তাদের সুপ্ত ট্যালেন্ট গুলোকে এইভাবে বের করতে পারে, নইলে হয়তো পারে না। আর এদের অবস্থা হচ্ছে আজ আমি মাল ছাড়া কারো নই। আহা হা, কি গানটাই আমার মনে পড়লো। দেখো দেখো, পুরো গানের সঙ্গে রিলেটেড। কিন্তু এগুলো খেয়েছে বলেই কিন্তু এই সুপ্ত ট্যালেন্ট গুলো যেগুলো তারা ভালো অবস্থায় বের করতে পারে না। দেখো এগুলো কিন্তু পেটে যাওয়ার পরে এগুলো বেরিয়ে আসে, তাই না? তো নাচটা দেখো শুধু, ও মাইকেল জ্যাকসনকে ফেল করে দেবে মনে হচ্ছে। এখানে হচ্ছে এটা হচ্ছে ইয়াংস্টারদের নাচ। এভাবে আমাদের গাজনের রাত শেষ হলো।